আমরা যারা এখান থেকে কুড়িল বিশ্ব পর্যন্ত আমরা সবাই সিএনজি চালাই। আমরা যারা এখানে আছি সবাই আমরা শ্রমিক। আমরা কেউ গাড়ি নিজে চালাই, কেউ গাড়ি কিস্তির উপরে কিনছি, কেউ গাড়ি ভাড়া চালাই। আমরা যারা এখান থেকে ট্রিপ নিয়ে যাই কুড়িল বিশ্ব রোড, যাওয়ার পরে আমরা বিআরটিসি কাউন্টারে অবশ্যই যাত্রী নামাই না, তবে অনেক রুগী থাকলে মানুষের অসুস্থতার কারণে আমাদের বিআরটিসি কাউন্টারে যাত্রী নামাতে হয়। ওইখানে নামালেই শুরুতে তারা, তাদের কোনো কথা নাই, আমাদের কোনো কথা শুনতে চায় না গা। শুরুতে তারা আগে গাড়ির মধ্যে বাইরে আইবো, আমরা কথা বলো, আমরা যদি বেশি কথা বলি, আমাদের কথা বলতে চাই, তাহলে আমাদেরকে তারা মারধর করে। অবশেষ তাদের কথা হলো তাদেরকে আমরা 2 থেকে 3 হাজার টাকা চাঁদা দিতে হবে, তাহলে কুড়িল বিশ্ব রোড আমরা গাড়ি নিতে পারবো না গা।
এটা একটা 300 ফিট হাইওয়ে রাস্তা, এখান দিয়ে সিএনজিও চলে, বিআরটিসিও চলে। আমরা বিআরটিসির মতো চলবে, আমরা আমাদের মতো সিএনজি চালাবো। আমরা কুড়িল বিশ্ব রোড গেলে বিআরটিসি যারা পরিচালনা করে তারাই আমাদের কাছে চাঁদা চাচ্ছে, লাঠিওয়ালা বাহিনী দিয়ে আমাদেরকে সিএনজি ভেঙে চুরে বাইরে দিচ্ছে, আমাদেরকে ওখানে বসতে দিচ্ছে না। তো আমরা চাচ্ছি আমাদের ইচ্ছা মতো সিএনজি আমাদের মন মতো চলবে, বিআরটি বিআরটির মন মতো চলবে, কোনো চাঁদাবাজি থাকবে না।
সে মাঝখানে হেরা বিআরটিসি যারা চালাইতেছে, ওই জায়গার কুড়ির মধ্যে গেলাম, কোনো অত্যাচার করে, গাড়ি গুড়ি বাইরে ভেঙে দেয়, কোনো রুগী টুগি এই পাশে নিলে পেশেন্টটা নামাইতে দেয় না। আঙ্গ উপরে অনেক অত্যাচার করে, যার ফলে আমরা একবার মায়ের বাড়ি আন্দোলন করছিলাম। মায়ের বাড়ি আন্দোলন করার পর ওই পাশে নেতারা একটা আশ্বাস দিছে কোনো লাঠিওয়ালা বাহিনী থাকবো না। লাঠিওয়ালা বাহিনী না থাকার কারণে ওই জায়গার ভিতরে একটা মীমাংসা দিছে। মীমাংসা দেওয়ার পরে এরা আমাদের সাথে কথার কাজে মিল রাখে নাই, তারা লাঠিওয়ালা বাহিনী রাখছে। লাঠিওয়ালা বাহিনী রাখার পরেও শান্ত হয় নাই, আমাদের ড্রাইভারদের গায়ে হাত তোলা পর্যন্ত তারা করে।